দেখেন সকাল সকাল কি রান্না বসাইছি। এখানে রান্না বসাইছি খিচুড়ি। আজকে অনেক দিন পরে এই যে লাউ দিয়া, লাউয়ের এই যে লাউ পলে নিলাম, লাউ দিয়া খিচুড়ি রানবো আর দিব না পুঁই শাক, একটু সবজি খিচুড়ি রান্না করবো আর কি। এই যে খিচুড়ি অলরেডি বসায় দিছি, চলুন পুঁই শাক নিয়ে আসি। যা অবস্থা বৃষ্টিতে, দেখেন কি অবস্থা, বিড়াল একটা কি করতেছে। এই সবজি দেখেন বাগান কি অবস্থা হয়েছে। এই তো পুঁই শাক নিয়ে আসলাম, বিসমিল্লাহ। থেকে এইটুকু দেব, বেশি দেব না। আর এইখানে পুঁই শাক আছে, এইখান তো কিছু নেই। নিয়ে নিলাম পুঁই শাক। আর এখানে দেখেন এটা আঙুর গাছ, সুন্দর হয়েছে, তো নিয়ে যায়। তো সাদিক দেখেন এখানে কি করতেছে, ও খেলাধুলা করতেছে। ওই যে দেখেন কই যেতেছে, ব্যাগ কাঁধে কইরা নিয়ে। কি করো এখানে, কি করো সাদিক?
ডাকা দাও মামা, আমি খেলি।
আর দেখেন এদিকে সাদিক দোলনা বানা দেওয়া হয়েছে, কি দিয়ে চেয়ারে বসে সে দোলনা খেলে। তো চলুন যাই। এই যে দেখেন এখানে কিছু কাঁচামরিচ আছে, তো আমি এখান থেকে কাঁচামরিচ ছিঁড়ে নেব খিচুড়িতে দেওয়ার জন্য। যে দুটাই দিই, বেশি দেব না, কারণ আমার ছেলে খাবে, তো তার ইয়া লাগবে আর কি। না সাদিফ দেখ তোর আব্বা সব কিছু বাইঙ্গা চুইরাই হইরা এখন দেখ নতুন হইরা আবার গুড়ি বানতাছে, গুড়ি গুড়ি দিতেছে। এই যে দেখুন এটা হচ্ছে লাউয়ের দিচ্ছি থল, এটার এই লাউয়ের থলের এই গুড়ি বাঁধা হইতাছে। এই যে একটা লাগানো হয়েছে অলরেডি। তো এইটুকুর মাঝে জায়গার মাঝে দেখেন কি করব এখানে। তো এখানে আরেকটা গাতি দিতেছে, এই যে গাতে দিতেছে। তো ভিজা মাটি তো, ভিজা মাটি তো উঠতে চায় না, এটাই সমস্যা। এটা দাও, এটা হাতের মাঝে এ হইরা হাইরা পরে তুলো, আত দুহায় দাও ভিতরে, কাগজের ভিতরে আত দুহায় দাও, আত দুহায় দেয় করো। এই যে একটা পেঁপে গাছ দেখুন কত একেবারে সুন্দর সবুজ সতেজ। এই যে এইটুকু জায়গার মধ্যে ওই দিকটা লাগাবো হচ্ছে, সামনে যে দিকটা দেখতেছেন, এই যে এই দিকটা ওই দিকটা দিয়ে দিব আর কি লাউয়ের গাছটা। আর এই যে এইখানে চাল আছে, চালের বারান্দায়, বারান্দার চালে দিয়ে দিব হচ্ছে যে সিম গাছ। এই জন্য এই যে দেখেন আপনারা কিন্তু এই যে এইভাবে বস্তায় কিন্তু লাগাতে পারেন, বস্তায় লাগায় যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন যতক্ষণ পর্যন্ত অনেক বড় না হয়। বড় হলেও সমস্যা নাই, লড়াই দেওয়া যাবে। আর মাটিতে রোপণ করলে তো আর লাড়ানো যাবে না। ওই তারপরে এই যে দেখেন তার কত সুন্দর আঙুর গাছ, আঙুর দেন আঙুর গাছ। আর এই যে এখানে দেখেন কতগুলাই পাথর কুচি ছাদে হয়েছিল, যেটা পাথর কুচি এখানে নিয়ে আইছি, নিয়ে এই এখানে লাগায় রাখছি। তো বাঁশের মাঝে ইয়া দিল কাগজ। এই দেখুন বাঁশের নিচে দেখুন কি করতেছে, বাঁশের নিচে যেভাবে কাগজ দিয়া তারপরে যদি যেভাবে দেন তাহলে পুলি টুলি কিছু ধরবে না, বাঁশ কিন্তু অনেক দিন থাকবে আপনার, অনেক দিন থাকবে বাঁশ।
ধরো।
যে বাইদা দেওয়া হইতেছে, তারপরে মাটি দিব আর কি। এই যে দেখেন এখানে আমার একটা কি গাছ সুন্দর হইতাছে, বেগুন গাছটা, বেগুনের চারাটা সুন্দর হইতাছে, এখানে লাগাইছে। ওই সিপার মধ্যে যদি ওই বেগুনের চারাটা না লাগাইতা, এদিকে লাগাইতা, তাহলে ওইটাও সুন্দর হইতো। সুন্দর হইছে বেগুনের চারাটা। যে এখানে কমলার চারা দেখেন, কমলার চারাও সুন্দর হইতাছে।